সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আমরা মানবাধিকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি, মানুষ আজকে যে বিচারহীনতার কারণে, যে বিশৃঙ্খলার কারণে আজকে মব ভায়োলেন্সের শিকার হচ্ছে, সে বিষয় নিয়ে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি, যেটি আপনারা কম বেশি অবগত আছেন এবং অনেকে এই ঘটনার শিকারও হয়েছে। এবার আমরা আলোচনা করতে চাই এই মব ভায়োলেন্সের থেকে প্রতিকারের উপায়টা কি, আমরা এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। মব ভায়োলেন্স করছে কারা? যে ছাত্র নামধারী ছেলেমেয়েরা, তারা কিন্তু আপনার আমার সন্তান, আপনার আমার ভাই বোন, আপনার আমার স্বজন। আপনি আমি অভিভাবক হিসাবে আমরা কতখানি তাদের প্রতি লক্ষ্য রাখছি, খেয়াল রাখছি, তারা কি করছে, কোথায় যাচ্ছে, আদৌ কি লেখাপড়া শিখছে, লেখাপড়ার সাথে আর কি শিখছে, জনগণের পক্ষে দাবি আদায় করতে গিয়ে তারা কতখানি জনবান্ধব আচরণ করছে, কতখানি গণতান্ত্রিক আচরণ করছে, কতখানি আদর্শ ভিত্তিক তাদের আচরণ হচ্ছে, সেটিকে আমরা খেয়াল করেছি? করি না। আমরা অনেক অভিভাবকরা দেখেছি যে আমার ছেলে বা আমার ভাই সে যদি একজন সন্ত্রাসী হয়, সেটি নিয়ে গর্ব করে আমাদের অভিভাবকরা, যে আমার ছেলে কিন্তু এলাকার মাস্তান, তার কিন্তু অনেক, এক ডাকে কয়েকশো লোক চলে আসে, হ্যাঁ, আমার ভাই কিন্তু এলাকার মাস্তান। এটি লজ্জার বিষয়, অথচ সেটিকে নিয়ে আমরা গর্ব করি। এই কারণে, আমাদের অবহেলার কারণে কিন্তু এই মব ভায়োলেন্স সৃষ্টি হচ্ছে। আমাদের সন্তানরা, আমাদের স্বজনরা, আমাদের ভাই বোনরা, তারা আজকে লেখাপড়ার শিক্ষাঙ্গনে গিয়ে লেখাপড়ার দিকে মনোনিবেশ না করে মনোনিবেশ করছে তারা রাজনীতির দিকে, এবং তাদেরকে রাজনৈতিক গুটি হিসাবে ব্যবহার করছে রাজনৈতিক দলগুলো তাদের ক্ষমতার দখল করার জন্য, ক্ষমতার সিংহাসন আরোহণ করার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহার করছে। আজকে বাংলাদেশে এই রাজনৈতিক কারণে যত মানুষ জীবন দিয়েছে, কয়জন তার ন্যায্য বিচার পেয়েছে? সেই পরিবারগুলো যে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কে কয়জন ক্ষতিপূরণ পেয়েছে? যে মব ভায়োলেন্সের কারণে যেসব গাড়ি ঘোড়া বা যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, একজন মানুষের একটি গাড়ি হয়তো সে 20-50 লক্ষ টাকা দিয়ে মানে একটা গাড়ি নতুন কিনেছে, এক মাসও কেনেনি, গাড়িটি পথে গিয়েছে, তারা ভাঙচুর করে আগুন অগ্নিসংযোগ করেছে। এই যে সম্পদ ধ্বংস করা হচ্ছে, মানুষের জীবন ধ্বংস করা হচ্ছে রাজনৈতিক কারণে, এর ক্ষতিপূরণ কে দিয়েছে, কে দেবে, এর দায় কে নেবে বলুন? এই মব ভায়োলেন্স যদি আমরা সমর্থন করি, এর জন্য কম বেশি দায়ী আপনি, আমি, আমরা সবাই। এ দায় আমাদের নিতে হবে, এ থেকে আমাদের পরিত্রাণ নেই, কারণ আমরা নীরবতা পালন করছি, আমরা উদাসীনতা দেখাচ্ছি, আমরা আমাদের সন্তানের প্রতি দায়িত্ব পালন করছি না, আমাদের স্বজন ভাই বোনদের প্রতি দায়িত্ব পালন করছি না। আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি রাজনৈতিক নেতাদের হাতে, তাদের দাস অনুদাস হয়ে, তাদের আজ্ঞাবহ হয়ে তারা কাজ করবে, তারা যা খুশি তাই করবে। একটা দেশের বিধি বিধান, আইন কানুন, সংবিধান যা কিছু আছে সবকিছু ভেঙে চুরে ওলট পালট করে তারা তাদের মতো চালাবে। এই অধিকার কি আপনি দিয়েছেন আপনার সন্তানকে? আমি দিয়েছি আমার সন্তানকে? তাহলে কেন তারা এই আচরণ করছে আজকে? কেন আমাদের সমাজে এই বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে? কেন মব ভায়োলেন্স? তাহলে এই আইন আদালত থাকার দরকার কি? যদি আপনি রাস্তায় একটা মানুষকে বিচার করেন, রাস্তায় যদি একজন মানুষকে, প্রতিপক্ষকে আপনি আঘাত করেন, তাকে যদি মেরে ফেলেন, তাহলে আদালত, জেল, এইসব বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্ট, এগুলো বন্ধ করে দেওয়া উচিত। এগুলো থাকার কি কোনো দরকার আছে? আপনি সে পর্যন্ত যেতে দিলেন না, প্রশাসনের কাছে যেতে দিলেন না, বিচার বিভাগের কাছে যেতে, তার আগেই আপনি রাস্তায় তাকে মেরে ফেললেন। অথচ দেখা গেছে সেই এমন কোনো দোষী সাব্যস্ত সে হয়নি বা হতো না, যাকে তার জন্য গুরুদণ্ড দেওয়া যেত, হয়তো লঘুদণ্ড হতো, কিন্তু আপনি তাকে রাস্তায় গুরুদণ্ড দিয়ে দিলেন। আজকে যে ক্ষমতা বলে, যে কারণে, যাদের সমর্থনে আপনি এই অন্যায়টি করছেন, কালকে যখন তারা সেই ক্ষমতা হারাবে, সমর্থন হারাবে, তখন কিন্তু এই একই অন্যায়ের শিকার আপনার হতে হবে, আপনার ছেলে মেয়ের হতে হবে, আমার ছেলে মেয়ের হতে হবে। পরিণাম কিন্তু ভয়াবহ। আজকে যাদের চোখের পানি ঝরাচ্ছেন, যাদের রক্ত ঝরাচ্ছেন, কালকে যে তারা আপনার চোখের পানি ঝরাবে না, রক্ত ঝরাবে না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। এবং ইতিহাস তাই বলে, প্রতিশোধ কিন্তু আরো ভয়ঙ্কর হয়। আপনি যতখানি ঝরাবেন তার চেয়ে বেশি ঝরাবে আরেকজন। কিন্তু সেটি কাম্য নয়। এটি করলে সমাজ ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এই মব ভায়োলেন্স থেকে পরিত্রাণ পেতে গেলে আগে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে পারিবারিকভাবে, কিছু আদর্শ শিক্ষা দিতে হবে, তাদের প্রতি খেয়াল রাখতে হবে, নজরদারি রাখতে হবে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তাদেরকে বলতে হবে যে বাবা, তুমি কোনো অবস্থাতেই, তোমাকে আমি সন্তান হিসেবে মানুষ করছি একজন মানুষ করার জন্য, তোমাকে কোনো রাজনৈতিক দলের দাস অনুদাস হওয়ার জন্য নয়। তাদের মতাদর্শে দীক্ষিত হয়ে তুমি মশাল হাতে নিয়ে রাস্তায় গিয়ে বোমাবাজি করবে, মানুষের মাথায় বাড়ি দিবে, গাড়ি পোড়াবে, মানুষকে হত্যা করবে, নিজে হত্যা হবে, নিজে খুন হবে, নিজে রক্ত ঝরাবে, এর জন্য তো তোমাদের আমরা শিক্ষাঙ্গনে পাঠাচ্ছি না। একটা সময় প্রয়োজন ছিল, কখন? যখন জাতি ঐক্যবদ্ধ হচ্ছিল, যখন প্রয়োজন ছিল আমাদের স্বাধীনতার, যখন প্রয়োজন ছিল আমাদের স্বাধিকারের, যখন প্রয়োজন ছিল আমাদের নিজস্ব একটা ভূখণ্ডের, তখন প্রয়োজন ছিল। আজকে তো আমাদের সবকিছুই আছে, নিজস্ব স্বাধীন ভূখণ্ড আছে, আমাদের সংবিধান আছে, আমাদের স্বাধীনতা আছে। এখন আমাদের ভেতরে যে দুর্নীতিগুলো, অনিয়মগুলো আছে, যে কমতিগুলো আছে, সেগুলো আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পন্থায়, সভ্যতার পন্থায়, শুদ্ধাচার যে আমাদের যে পন্থা আছে, যে এগুলো অবলম্বন করে তো এগুলো সমাধান করছে পৃথিবীতে সব রাষ্ট্রগুলো করছে। আমরা কেন করবো না তাহলে? আমরা কেন এই হানাহানি হিংস্রতার পথ বেছে নেব? আমরা কেন এই মব ভায়োলেন্সকে আমরা মনে করে নেব যে এটাই উত্তম পন্থা?
পৃথিবীতে যারা মব ভায়োলেন্স করেছে সেই রাষ্ট্রগুলোকে জাতিসংঘের কালো তালিকাভুক্ত রাষ্ট্র করা হয়েছে, তাদেরকে ঘৃণা করা হয়, তাদের নাগরিকদের সারা পৃথিবীতে প্রায় নিষিদ্ধ করা হয়েছে। আমরাও নিষিদ্ধ হয়ে গেছি, ইতিমধ্যে আমরাও নিষিদ্ধ হয়ে গেছি। আপনি দেখুন, পৃথিবীর অধিকাংশ দেশ কিন্তু বাংলাদেশকে ভিসা বন্ধ করে দিয়েছে, বাঙালিকে ঘৃণার চোখে দেখছে এই মব ভায়োলেন্সের কারণে। তারা দেখছে, আপনি এখনকার যুগে প্রত্যেকের হাতে মোবাইল আছে, আপনি যখনই সেটি একটা দৃশ্য ধারণ করে যখন ফেসবুকে ছেড়ে দিলেন, সারা পৃথিবীর কাছে চলে গেল। কিন্তু জানলো যে বাংলাদেশে বাঙালিরা এই জঘন্য কাজ করছে, একটা মানুষকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে তাকে গাছের সাথে তার নিচে আগুন দিয়ে জ্বালিয়ে তাকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলছে। মায়ের সামনে সন্তানকে পা উপরের দিকে ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেলছে, মা ছটফট করছে, পুলিশ মেরে ঝুলিয়ে আমরা ঝুলিয়ে রাখছি এবং আমরা দেখাচ্ছি যে আমরা বীর, আমরা আমাদের সম্পদ ধ্বংস করে অগ্নিসংযোগ করে আমরা দেখাচ্ছি আমরা বীর। কিন্তু সারা পৃথিবী আমাদেরকে ঘৃণা করছে, ছি ছি করছে, বলছে যে তোমরা বীর নয়, তোমরা অসভ্য বর্বর, তোমরা নিজেরা নিজেদের ধ্বংস করছো, নিজেরা নিজেদের জাতিসত্তাকে ধ্বংস করছো, মানবতাকে ধ্বংস করছো, তোমাদেরকে দেখে সারা পৃথিবী লজ্জা পাচ্ছে। আমাদের সমস্ত অর্জিত গৌরব, শত বছরের হাজার বছরের অর্জিত সম্মান গৌরব ধূলিসাৎ হয়ে যাচ্ছে, যেটা কোনোভাবে আমাদের কাম্য নয়। তাহলে এর থেকে পরিত্রাণ পেতে গেলে আপনার আমার প্রত্যেকেরই দায় নিয়ে, আমি আবারও বলছি, প্রত্যেকেরই দায় নিয়ে আমাদের সন্তানদের, আমাদের ছাত্র নামধারী যারা আছে তাদেরকে এখন আমাদেরকে বোঝাতে হবে যে এই পন্থায় কিন্তু সংস্কার সম্ভব নয়। সংস্কারের জন্য উপযুক্ত পন্থা আছে। আমাদের ধর্মীয়ভাবে আমাদের কি শেখানো হয়েছে, আমাদের আদর্শিকভাবে কি শেখানো হয়েছে। আমাদের দেশের অনেক বাবা মা আছে, তাদের লেখাপড়া তারা খুব একটা জানে না, তাদের সন্তানরা কি আদর্শ নিয়ে মানুষ হয়ে তারা বিচারপতি হয়নি, তারা রাষ্ট্রপতি হয়নি, তারা এই দেশের উচ্চ পর্যায়ের উচ্চ শিক্ষিত হয়নি? তারা নিজেরা অল্প শিক্ষিত হয়ে তাদের সন্তানদের কি আদর্শ শিক্ষা দিয়েছিল এবং তারা বাবা মার কাছ থেকে কি আদর্শ শিক্ষা পেয়েছিল বলে আজকে তারা এত গৌরব উজ্জ্বল ভূমিকা রাষ্ট্রের জন্য, জাতির জন্য পালন করতে পেরেছে, সারা পৃথিবীতে পালন করছে তারা। আজকে আমরা শিক্ষিত হয়ে আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করছি একটা চাকর হওয়ার জন্য, চাকরি করার জন্য। আর সরকারি চাকরি হয়ে মোটা অঙ্কের ঘুষ খাবে এবং ঘুষখোর হয়ে সেই টাকাগুলো বিদেশে পাচার করবে। মেধাবী হবে, মেধার প্রতিযোগিতা হচ্ছে, মনুষ্যত্বের ধ্বংস করে, মানবতাকে ধ্বংস করে মেধা নামক, মেধা না কোটা, মেধার প্রতিযোগিতা হচ্ছে। এই মেধার প্রতিযোগিতা হয়ে অমানুষ তৈরি হচ্ছে, মানুষ তৈরি হচ্ছে না। যদি মানবতার প্রতিযোগিতা হতো, যদি সৌহার্দ্য, সম্প্রীতি, মানুষের প্রতি শুদ্ধাচার, শিষ্টাচারের প্রতিযোগিতা হতো, তাহলে আমাদের এই দুর্দশা থাকতো না। এই জিনিসগুলো আপনারা খেয়াল করুন এবং এই মব ভায়োলেন্স থেকে জাতি মুক্তি পাক, আমরা মুক্তি পাই। আমরা কেউ চাই না এই মব ভায়োলেন্স আর ফিরে আসুক। আশা করি আপনারা এই বিষয়গুলি অনুধাবন করবেন এবং যে যার মতো প্রয়োজনীয় ব্যবস্থা, দায়িত্ব গ্রহণ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।